হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আমি সকাল সকাল সমস্ত কিছু বাজার করে নিয়েছি। আর এইখানে হচ্ছে এখন ভোগ রান্না হবে, তার জন্যে সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর এইখানে দেখো আমি বাজার থেকে এই যে গোপুর জন্য এই মুকুটটা আর এই মালাটা কিনে এনেছি। খুব সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, প্রথমে দেখে আমারও খুব পছন্দ হয়েছে, তার জন্যে আমিও একটা নিয়ে চলে এসেছি। আর এটা দেখে তো গপু খুবই খুশি হয়েছে, যার জন্যে ওকে পরিয়ে দেবো একটু পরেই। আর এইখানে আমি এখন স্নান ধান সেরে সব কিছু গোছ গাছ করে নিয়ে এই যে এখন খিচুড়িটা বসিয়ে দেবো। এখানে আমি সবজি বানিয়ে নিয়েছি, আর এখানে প্রেশার কুকারটাও গরম হয়ে গেছে। আজকে ভাবছি প্রেশার কুকারে খিচুড়িটা বানাবো, কারণ হচ্ছে না হলে অনেক লেট হয়ে যাবে এক হাতে সমস্ত কিছু রান্না করে উঠতে। তো এখানে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সবজিগুলোকে হালকা ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে চাল ডাল সমস্ত কিছু এই যে দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। আর তারপরে ওই পাঁচ ছটা সিটি দিলেই নামিয়ে দেবো। তারপরে এই দেখো এখানে একটা তাল এনেছিলাম, এই তালটা হচ্ছে একটুখানি শক্ত ছিল, শক্ত বলতে একদম নরম হয়ে যায়নি, হালকা হালকা হচ্ছে শক্ত ছিল। তো আমি ভালো করে টানতে পারছিলাম না, কারণ পিছলে যাচ্ছিল। আর হাতে হচ্ছে তোমার ময়দা মেখেছি, ওটারই আটা লেগে রয়েছে। আর এইখানে আমি এখন দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, এটা দিয়ে হবে মিষ্টান্ন। আর তারপরে আবার আর একটা কড়াতে আমি এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি, ওটাতে হবে হচ্ছে তোমার সুজি। আর এইখানে আমার বর হচ্ছে তালটাকে ঘষে দিচ্ছে, কারণ অনেকটাই লেট হয়ে যাবে, বলছে দাও আমি তোমাকে তালটা ঘষে দিচ্ছি, তাহলে একটুখানি তাড়াতাড়ি হবে। তাই বললাম ঠিক আছে তোকে দাও করে। আর তারপরে আমি এখানে লুচিগুলো বেলে নিয়ে লুচি ভাজছিলাম, আর এখানে তালটা মেখে রেখেছি বড়া ভাজার জন্যে। আর এইখানে হচ্ছে ফল বানানো হচ্ছে, ফলগুলো সব এই বড় থালাটার মধ্যে দেওয়া হবে, কারণ অনেক জিনিস তো না হলে ধরবে না পরপর পরপর করে বসিয়ে দিতে। আর এখানে আমি এখন লুচিটাকে ভেজে নেব। তোমার লুচিটা <laughs> ভাজা হয়ে গেছে, ওটা আর দেখানো হয়নি। এখানে আমি আবার তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। একটা জিনিস কি, পুজোর সময় দেখবে কোনো জিনিস বানাবে তাহলে সেই জিনিসটা খুবই সুন্দর হয়। আর এখানে লুচিগুলো দেখো সব লুচি ফুলেছে। আর এখানে আমি সমস্ত ভোগ এখানে সাজিয়ে দিয়েছি, খিচুড়ি, ফল প্রসাদ, তালের বড়া, লুচি, সুজি, এখানে প্রায় তিরিশ রকমের মিষ্টি, লাড্ডু, দই, মিষ্টান্ন, মানে সমস্ত কিছুই। আর তারপরে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি। এই যে রেডি হওয়ার পরে এখন আমি গোপুসোনাকে অভিষেক করে নেব। তো এখানে পঞ্চামৃত রেডি করে নিয়েছি, আর ফলের রস রেডি করে নিয়েছি, আর গঙ্গা জল, দুধ, সমস্ত কিছুই আছে। এবার এক এক করে আমি, আমার মেয়ে, আমার বর সবাই মিলে আমরা অভিষেক করে নেব। তো প্রথমেই হচ্ছে আমি একটুখানি করছিলাম, আর তারপরে আমার বরকে ডাকছিলাম, ও মেয়েকে নিয়েছিল, তো একটু আসতে লেট হচ্ছিলো, বললো তুমি শুরু করো, তার জন্য আমি এই যে ফার্স্টে শুরু করে দিয়েছি। প্রথমে দুধ দিয়ে দিয়েছি, ফলের রস দিয়েছিলাম দিয়েছিলাম তারপরে দুধ, মানে ওই সমস্ত কিছু দিয়েই পরপর করে নিচ্ছিলাম। আর এখানে গোপুসোনা দেখো কত খুশি, কত খুশি খুশি লাগছে আজকে। আর খুশি হবে নাই বা কেন, আজকে এই তো বছরের একটাই দিন। আর এখানে এখন আমার বর অভিষেক করে নিচ্ছে, আর আমি ওখানে শাঁখটা বাজানোর চেষ্টা করছিলাম, মানে বাজানো হয় কিন্তু আগের দিন হচ্ছে জানি না কি হয়েছে, বাজছে না দুদিন ধরে ভালো, নাকি আমার ঠান্ডা লেগেছে বলে আমি ভালো করে দম নিয়ে বাজাতে পারছি না, সেটা আমি বুঝতে পারছি না। আর একটুখানি চিড় ধরেছে ওই কারণে। আমি কিছু একটা বলছিলাম, আমার ভাগ্নি ক্যামেরা করে দিচ্ছিল যে আমাদের মাথাটা কেটে ফেলছিস না তো, তো পরে দেখছি হ্যাঁ ওটাই করেছে। আর এখন তানিষ্কা করবে অভিষেক। ওই গোপুসোনার জন্যে সব কিছু করেছে, গোপুসোনাকে স্নান করানো সমস্ত কিছু আমাকে জোগাড় করে দিয়েছে। বলছে মা দাও আমি সব কিছু রেডি করে দিই, ফুল টুল তুলে এনে তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিল ওই থালাটার মধ্যে। আর এখন দেখো কত খুশি মনে গোপুকে স্নান করাচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি পরেছিলাম এই শাড়িটা, আর একটুখানি তিলক করে নিয়েছিলাম। আর এখানে এখন গোপুসোনাকে রেডি করছি। এই জামাটা দেখো খুবই সুন্দর, এটা আমি বগুলা থেকে এনেছিলাম, খুব সুন্দর মানে খুব সুন্দর। আর বারবার ও বলছিল দাও মা আমি ওকে পরিয়ে দিই, তো আমি বলছিলাম তুই পারবি না।
আমি আমাকে চারটে পাতা ছিঁড়ে দাও তো।
হ্যাঁ, কে দিল এটা?
এটা ওই তোমাদের ইয়ে, আর তোমাদের ইয়ে তো কাটা শুদ্ধ ছিঁড়তে হবে। দেখো কি কি করে ছিঁড়ে দিয়েছে।
আর এইখানে হচ্ছে গোপুর সমস্ত জিনিসপত্র, চুল, বাঁশি, মুকুট সমস্ত কিছুই সাজিয়ে নেওয়া হচ্ছে এখন। তারপরে দেখো মালা টালা পরিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে গোপুর চুল। আর এইখানে দেখো মুকুটটাকে আমি পরানোর চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না, তাই জন্যে পরে আবার অন্যরকমভাবে করে দিয়েছি। আর এইখানে দেখো আমি সব ভোগ নিবেদন করা প্রায় হয়ে গেছে। আমি জানি যে অনেকের মানে অনেক নিয়ম থাকে, কিন্তু কিছু করার নেই। আমরা বাড়িতে যেইটুকু পারি ওইটুকু করার চেষ্টা করি, যেইটুকু আমাদের মনে লাগে আর কি ওইটুকু করার চেষ্টা করি, যেইটুকু আমরা করে উঠতে পারি ওইটুকুই করি। তাছাড়া তো নিয়মের তো আর শেষ নেই, অনেক ধরনের নিয়ম আছে, সব নিয়ম আমাদের সাংসারিক জীবনে করা সম্ভবও নয়। তাই আমরা চেষ্টা করি যতদূর পারি ততদূর করি। তারপরে ফাইনালি আমি রেডি করে নিয়েছি আমার গোপুসোনাকে, এখন মালা পরিয়ে দেবো।
এই দেখো মালাটা পরিয়ে দিয়েছে। আর দেখো মুখটা কতটা সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছিল, মানে ফোনে ক্যামেরা ছাড়া এমনিতেই দেখতে সুন্দর লাগছিল। এই যে ফাইনাল লুক, সোনামণিকে খুব সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আমার পাশে থেকো, আমি জানি অনেক ভালোবাসা দিচ্ছ সবাই, আরও আরও ভালোবাসা দাও।
হাতে পড়ো, হাতে পড়ো।
আর এখানে এখন যাচ্ছিলাম আমি ওই সবাইকে ডাকতে প্রসাদ নেওয়ার জন্যে, আর সবাই এসেছিল, কারণ আমাদের বাড়িতে লোক একদমই কম হয় না, সবাই প্রসাদ নিতে আসে। আর এখানে একটা কাকিমার বাড়িতে গেছিলাম, ওই কাকিমাও সুন্দর করে পুজো করেছে। আর এখানে এখন আমার মেয়ে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো টাটা।